আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব বাছাই করা সব হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেসগুলো, আর এগুলো সব আপনারা ধামাকা অফারে পাবেন ইনশাল্লাহ কাপড় বিডিতে। কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেসের ধামাকা ডিসকাউন্ট চলতেছে। রমজানের লাস্ট এক সপ্তাহ কিন্তু প্রত্যেকটা ড্রেসে আমরা ধামাকা অফার দিচ্ছি আপনাদেরকে। রেগুলার প্রাইস থেকে 300 থেকে 500 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, আর মার্কেট থেকে 500-700 কম পাবেন প্রত্যেকটা ড্রেসে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এই ডিসকাউন্ট অফার নেওয়ার জন্য। আর না আসতে পারলে অবশ্য অনলাইনে যে কোনো অর্ডার দেওয়া, আপনার অর্ডার নেওয়া যায়, ডেলিভারি দেওয়া যায়, আমরা দিব ইনশাল্লাহ। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালার ভিউয়ার্স, গ্রেপ টাইপের একটা কালারের মধ্যে আছে। নেকে চমৎকার রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, খুব সুন্দর করে টপ টু বটম অনেক গর্জিয়াস কাজ করা আছে এবং নিচে দিয়ে টার্সেল করা আছে, দামানটা অনেক সুন্দর কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে এবং স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্রত্যেকটা ড্রেস আপনার হচ্ছে লং থাকবে 45, বডি থাকবে 55। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন, সেম মানে আপনার সেম কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে। ওড়নার চারপাশে এভাবে সুন্দর করে একটা লেস করা আছে, সিকোয়েন্স লেস, খুব সুন্দর ড্রেস। এটা মার্কেট প্রাইস 2090 টাকা, আমরা অফারে দিয়ে দিব 1690, অনলি 1690 টাকা। একটা কালার অ্যাভেলেবেল, অনেক সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস মার্কেট থেকে 500 থেকে 700 টাকা কম পাবেন, মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, এটা আমরা দিয়ে দেবো 1690 টাকা পিয়াজ। খুব সুন্দর একটা কালার, একদম লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, খুব সুন্দর করে জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, নেকে চমৎকার রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে। খুবই লাক্সারি একটা ড্রেস, লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে আছে, টপ টু বটম। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর একটা সিম্পল ওয়ার্ক থাকবে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকবে 45, বডি থাকবে 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনার যদি পসিবল হয় শোরুমে আসবেন, শোরুমে না আসতে পারলেও প্রবলেম নেই, আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলবেন, আপনার ঠিকানায় চলে যাবে প্রত্যেকটা ড্রেস। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। বিয়াস প্রাইস দিয়ে দিব অনলি 1690, 1950 টাকার ড্রেস 1690 টাকা। কালার হবে দুইটা, এটা ছিল বেবি পিঙ্ক, এটা হচ্ছে আপনার অলিভ কালার বিয়াস, এটা হচ্ছে অলিভটা দিয়ে দিব। খুব সুন্দর একটা কালেকশন, লাক্সারি কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন বিয়াস। কি যে সুন্দর এই ড্রেসগুলো দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে, খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন, ইনার এবং প্যান্ট একসাথে ম্যাচিং, একদমই সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে এই ওড়নাটা। আপনার প্রাইস দিব অনলি 1690 টাকা বিয়ার্স। পরবর্তী কালেকশন চলে যাব।
আরেকটা মাস্টার্ড কালারের ড্রেস দেখাই। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেসগুলো, দামি দামি ড্রেসগুলো আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে দেখছেন। খুব সুন্দর একটা ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে এই ড্রেসটা, দেখেন কি সুন্দর একটা designer dress viewers, all over কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন একদমই বাছাই করা এক্সক্লুসিভ কালেকশন। এটা আরেকটা ড্রেস দেখাবো, এটা একটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা ডিজাইনার ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস দেখেন। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, কালারটা দেখেন একদমই বেবি পিঙ্ক কালারের মধ্যে সফট একটা কালার। ডিজাইনটা দেখেন কি সুন্দর করে নেকের ডিজাইনটা আছে করা, এখানে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল করা আছে, স্টোন করা আছে, fully full top to bottom. দামানটা দেখেন এবং লোয়ার পোর্শনে কাজ হবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে এবং স্লিভসে কাজ আছে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। আপনার হচ্ছে বডি থাকবে 55, লং থাকছে 45। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে আর প্যান্টের প্যানেল দেওয়া আছে, এটা আবার সুন্দর। আর সাথে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা পিচ কালারের দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর কম্বিনেশন ভিউয়ার্স। এই ড্রেস 2250-এর ড্রেস দিয়ে দিব 1690 টাকা। এটা কিন্তু 2250 টাকা মার্কেট প্রাইস আছে, আপনারা একটু যাচাই করে দেখতে পারেন তাহলে বুঝবেন। একটা ড্রাগন কালারের ড্রেস দেখাই, এত সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স দেখেন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, একদমই ধামাকা অফারে পাবেন প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন কি সুন্দর ড্রাগন কালারের মধ্যে আছে, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, জরি সুতা, মাল্টি কালার সুতা এবং সিকোয়েন্সটা কিন্তু ম্যাচিং সিকোয়েন্স হবে টপ টু বটম। খুবই সুন্দর একটা লাইট ওয়েট ফেব্রিক্সের মধ্যে আছে, নিচে চমৎকার সফট প্যানেল করা আছে এবং স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের মধ্যে, অল ওভার সুন্দর একটা ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এই ড্রেসগুলো নিতে হলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে আপনার ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না। ওয়াও, ওন্নার ডিজাইন দেখেন, এত সুন্দর ডিজাইন করা আছে ওন্নাগুলি ভিউয়ার্স। দুই পাশে চমৎকার প্যানেল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। এটা কিন্তু 2090 টাকার ড্রেস, 1690 টাকা দিয়ে দিব। এবার একটা সি গ্রিন কালারের ড্রেস দেখাবো, এত সুন্দর ড্রেস ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কিন্তু বাছাই করা করা ড্রেসগুলো দেখাচ্ছি আজকের ভিডিওতে। দেখেন কি সুন্দর কাপড় বিডি প্রত্যেকটা ড্রেস ধামাকা অফার দিচ্ছে। এত সুন্দর একটা ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা, অল ওভার জামাই কিন্তু খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, চমৎকার প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল, কাটওয়ার্ক করা থাকবে হালকা, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়নাগুলি দেখেন মাঝখানে হচ্ছে একটা কালার থাকবে, কন্ট্রাস্ট চমৎকার, আর দুই পাশে কিন্তু জামার সাথে ম্যাচ করে এই প্যানেল থাকবে, same colour organza panel. Price থাকবে 1690 টাকা। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা 1690 টাকা দিয়ে দিয়ে দিব। এবার আমরা একটা মিন্ট কালার ড্রেস দেখাই। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনার ড্রেস ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু আমাদের বাছাই করা করা ড্রেস। এই যে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে। আমাদের অনেক ভেরিয়েশন আছে, আপনারা শোরুমে চলে আসবেন অথবা ভিডিওগুলো দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখে দেখে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা শোরুমে এসে নিয়ে যাবেন। ভিডিও দেখে পছন্দ করে শোরুমে চলে আসবেন, দেখে নিয়ে যাবেন। স্লিপসও কাজ আছে, বরাট কাজ করা, বাকি পার্ট দেখাই দিব। ইনার ওন্না প্যান্টের কাপড় সহ 4 পিস, এটা অল ওভার কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কের মধ্যে। আর হচ্ছে আপনার এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে অল ওভার ওন্নায় কাজ করা থাকবে। ওয়াও, মাঝখানে কিন্তু জরি সুতার কাজ করা আছে অল ওভার ওন্নাতে, এবং দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা ওন্না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 1690 টাকা। প্রত্যেকটা ড্রেসে আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। এবার এই যে পেস্ট, লাইট পেস্ট কালার একটা ড্রেস দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর ডিজাইনার ড্রেস ভিউয়ার্স, দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে ফুললি ফুল জামাতে। এই যে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, জরি সুতার কাজ করা আছে, ম্যাচিং সুতা প্লাস ওয়াটার কালার সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে, fully full top to bottom অনেক সুন্দর কাজ করা আছে। নিচে চমৎকার অর্গানজা প্যানেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার পাচ্ছেন ইনার এবং প্যান্ট ম্যাচিং, একদমই সফট সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি কত 1690 টাকা। এটা 1950 টাকার ড্রেস, আপনি মার্কেট যাচাই করে দেখতে পারেন, আমাদের আগের ভিডিও দেখতে পারেন, তাহলে বুঝবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এটা দেখেন, এটা অনেক সুপার ডিজাইনের একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস দেখেন, একদম Pakistani version dress, all over কাজ করা আছে, একদম লাইট স্কাই কালারের মধ্যে হবে। ইনারটা ধরলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে টপ টু বটম, নিচে অর্গানজা প্যানেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে বিয়ার্স, খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি 1690। আজকে ভিডিওর প্রত্যেকটা ড্রেসে আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এবার দেখা হচ্ছে আপনার এই ড্রেসটা, দেখেন তো এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা এই ডিজাইনটা দেখাই দিব। খুবই সুন্দর একটা লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে আছে। এটা বিপুল ক্যাটালগের একটা মাস্টারপিস ড্রেস, খুব সুন্দর করে নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, মিন্ট কালারের মধ্যে ড্রেসটা আছে, একদম লাইট মিন্ট যেটা। আর মাঝখানে মাঝখানে ফুল জামাতে কিন্তু ছোট ছোট করে এমব্রয়ডারি করা আছে, নিচে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল। আমি একটু ফুল ভিউটা দেখাই দিই, দেখেন কি সুন্দর ড্রেস। আপনার স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এই যে বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সাথে ইনার এবং প্যান্টের কাপড় থাকবে সেম ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট কিন্তু আসবে। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওড়নাটা ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, অল ওভার ওড়নায় দেখেন কি সুন্দর করে কাজ করা আছে এবং চমৎকার ওড়না, বড় ওড়না, দুই পাশে চমৎকার প্যানেল করা আছে, চারপাশে প্যানেলটা করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। এটার আরেকটা কালার দেখাই দিব আমরা, খুব সুন্দর কালার এটা দেখেন, এই যে অনিয়ন কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটাও কিন্তু সেম ড্রেস, আগেরটার সাথে ম্যাচ করে কালারটা চেঞ্জ, খুব সুন্দর অল ওভার কাজ করা আছে, নিচে চমৎকার অর্গানজা প্যানেল আছে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ আছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন matching, silky shantoon, sorry soft butter সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে, চারপাশে সুন্দর করে বক্স প্যানেল করা আছে। প্রাইস মাত্র 1690 টাকা, 1950-এর ড্রেস 1690। এবার আমরা হচ্ছে আপনাদেরকে এটা দেখাই, ড্রাগন মেরুন কালার একটা ড্রেস দেখাই, রেড মেরুনের মধ্যে আছে। আর খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস আছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল জরি সুতা, ম্যাচিং সুতা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। কাপড়গুলো ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে। আপনার ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে ড্রেসগুলো। ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসে কাজ আছে জামার সাথে ম্যাচ করে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, লং থাকছে 45, বডি থাকছে 55। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে সফট সিল্কের মধ্যে। ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। পরবর্তী কালেকশন আমরা চলে যাব। এবার দেখাবো হচ্ছে আপনার এটা দেখান, সুন্দর একটা ড্রেস দেখাই, মিন্ট কালারের মধ্যে আছে ড্রেসটা, অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস ড্রেস। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা dress, luxury dress, fully full কাজ করা আছে টপ টু বটম, খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। এটা ম্যাট সিকোয়েন্সে কাজ করা আছে, আপনার হচ্ছে এমব্রয়ডারি করা আছে মাল্টি কালার সুতার সাথে হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, চমৎকার সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা ভিউয়ার্স। লাস্ট একটা ড্রেস দেখাবো আজকে ভিডিওর, এত সুন্দর একটা ড্রেস, এটা দেখেন একদমই পাকিস্তানি ভার্সনের ড্রেস, একদম অনিয়ন কালারের মধ্যে আছে। সিকোয়েন্সটা দেখেন, জাস্ট কাজগুলো দেখেন, নেকে চমৎকার জরি সুতার কাজ করা আছে, হ্যাঙ্গিং টার্সেল করা আছে এবং সিকোয়েন্সটা দেখেন কি সুন্দর করে দামানটা, নেক থেকে শুরু করে দামান পোর্শনের কাজগুলো দেখেন জাস্ট। নিচের দিকে অর্গানজা প্যানেল করা আছে, টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের মধ্যে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, কন্ট্রাস্ট, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। দুই পাশে মোটা প্যানেল করা আছে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।